বাংলাদেশ সেনাবাহিনী একটি সুশৃঙ্খল, দেশপ্রেমিক ও পরিশ্রমী বাহিনী, যারা দেশের এবং দেশের জনগণের জন্য সদা প্রস্তুত। তবে বাংলাদেশের সেনাবাহিনী কোথায় তাদের দায়িত্ব পালন, ট্রেনিং নেয় এবং বসবাস করে? অফিসার এবং সৈনিকরা বাংলাদেশের বিভিন্ন সেনানিবাস এবং বিদেশে অবস্থিত মিশনে একটিতে দায়িত্ব পালন করে। আর আজকের ভিডিওতে গ্লোবাল মিলিটারি আপডেটের 185 নম্বর এপিসোডে আমি Chowdhury Ahammed Al Erfan বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন সেনানিবাস বা ক্যান্টনমেন্টের অবস্থান সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনী মূলত বিভিন্ন সেনানিবাস এবং বিদেশে অবস্থিত মিশনের একটিতে দায়িত্ব পালন করে থাকে। তবে আজকের ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ক্যান্টনমেন্ট এবং এর অবস্থান সম্পর্কে আলোচনা করব। ঢাকায় রয়েছে ঢাকা cantonment, Mirpur cantonment, Postogola cantonment এবং সাভার ক্যান্টনমেন্ট। ময়মনসিংহে রয়েছে ময়মনসিংহ ক্যান্টনমেন্ট, টাঙ্গাইলে রয়েছে ঘাটাইল ক্যান্টনমেন্ট, গাজীপুরে রয়েছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, বগুড়ায় রয়েছে বগুড়া এবং জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট, রংপুরে রয়েছে রংপুর ক্যান্টনমেন্ট, নীলফামারীতে রয়েছে সাইদপুর ক্যান্টনমেন্ট, দিনাজপুরে রয়েছে গোলাহাটি ক্যান্টনমেন্ট, নাটোরে রয়েছে কাদিরাবাদ ক্যান্টনমেন্ট, রাজশাহীতে রয়েছে রাজশাহী ক্যান্টনমেন্ট, যশোরে রয়েছে যশোর ক্যান্টনমেন্ট, খুলনায় রয়েছে জাহানাবাদ ক্যান্টনমেন্ট, কুমিল্লায় রয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, সিলেটে রয়েছে জালালাবাদ ক্যান্টনমেন্ট, চট্টগ্রামে রয়েছে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট, বান্দরবানে রয়েছে বান্দরবান ক্যান্টনমেন্ট, খাগড়াছড়িতে রয়েছে খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট, রাঙ্গামাটিতে রয়েছে রাঙ্গামাটি ও দিঘিনালা ক্যান্টনমেন্ট, কাপ্তাইয়ে রয়েছে কাপ্তাই ক্যান্টনমেন্ট, কক্সবাজারে রয়েছে আলীকদম এবং রামু ক্যান্টনমেন্ট। আজকের জন্য এতটুকুই, বিদায় নিচ্ছি আমি চৌধুরী আহমেদ আল ইরফান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, দেশকে ভালোবাসুন এবং দেশের মানুষকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।
গ্লোবাল মিলিটারি আপডেটের ফেসবুক পেজে যুক্ত থাকতে ভিজিট করুন www.facebook.com/military.upglobal। আমাকে সরাসরি ফেসবুকে ফলো করতে ভিজিট করুন www.facebook.com/irfanofficial.bd। যে কোনো প্রয়োজনে সরাসরি আমাকে কল করুন +8801626919243 এই নাম্বারে।